আসসালামু আলাইকুম। হাই ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে নিয়ে আসছি একটি হোয়াইটেনিং ক্রিম। এটা হচ্ছে এক্সক্লুসিভ হোয়াইটেনিং ক্রিম। ক্রিমটি অত্যন্ত ভালো একটি ক্রিম। যারা চোখের নিচে ডার্ক সার্কেল, মেস্তার দাগ, স্কিন গ্লো করার জন্য খুব ভালো একটি ক্রিম খুঁজতেছিলেন, এই ক্রিমটাই তাদের জন্য। আর আজকে এক্সক্লুসিভ কসমেটিক্সের মধ্যে আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন গার্নিয়ারের কালার। গার্নিয়ার কালারগুলো অত্যন্ত উন্নত মানের, এগুলো ইন্ডিয়ান প্রোডাক্ট। এটা হচ্ছে আপনি চুলের লাল colour, burgundy colour, red cherry, brown colour, সবগুলো কালার আমাদের মাঝে পেয়ে যাবেন। এছাড়াও দেশি থেকে শুরু করে বিদেশের সব ধরনের প্রোডাক্ট আমাদের কাছে পাবেন। আর যত ধরনের উন্নত মানের বাহিরের পারফিউম আছে, এগুলো আমাদের শপের মধ্যে অ্যাভেলেবেল আছে। এছাড়া আপনারা পার্লার আইটেম যদি আপনাদের দরকার পড়ে, পার্লার আইটেমগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আদারওয়াইজ এখন শীতকাল চলতেছে, তো শীতকালের জন্য বা যারা ভালো অলিভ অয়েল চাচ্ছিলেন, আমাদের স্টকে অনেক রকমের অলিভ অয়েল আছে, যেমন Jack olive oil, কিউকারপিন olive oil, Olitalia olive oil, green touch olive oil, Lucy olive oil, Ambassador olive oil, সব কিছুই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। আর বেবিদের জন্য যত্নর জন্য আমাদের কাছে কোডোমো ব্র্যান্ড সহ জনসন, হিমালয়া এবং গিফট সেট সহ অন্যান্য সকল ধরনের প্রোডাক্ট আছে। কোডোমোর সকল আইটেম আমাদের কাছে আছে। আমরা আপনাদের সুবিধার্থের জন্য সকল কিছু প্রোডাক্ট এক নজরে আপনাদের কাছে তুলে ধরছি। এই হচ্ছে আমাদের শোরুম। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে Asiatic shopping mall, exclusive cosmetics, নিচতলা, 128 নম্বর দোকান, ওনার মোহাম্মদ ওয়াজিদ হাসান জিতু। যে কোনো প্রয়োজনে আপনারা আপনাদের পছন্দের জিনিসটি কিনতে আজই আমাদের শোরুমে চলে আসুন। সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।